মানিক সামনে থাকবেন, আরমান থাকবেন, চার্জ করছেন, Max seven M five hundred নাইনটির use হচ্ছে, ড্যামেজ দিয়ে যাচ্ছেন তো যাচ্ছেন। দূর থেকে মানিক গেমিং খুব ভালো কিছু অ্যাসল্ট করছে, একটি প্লেয়ারকে ডাউন করার প্রচেষ্টা চালাবেন, নিজের প্লেয়ার ডাউন, টেনিসনকে একটা শট লাগাতে পারবেন কিনা? টেনিসন চেষ্টা করছেন ঘুরে ঘুরে, কিছু ফ্ল্যাশ ফ্রিজের ড্যামেজেসও নিচ্ছেন, ডাউন হয়ে যাবে মানিক আবারও। মানিককে আবারও কিন্তু একটা ভালো হিল প্রোভাইড করা হয়েছে। টেনিসন শর্ট রেঞ্জে আসবেন, ভালো একটা গ্লোবাল ডিপ্লয় করেছে, যার দরুন কিন্তু তাকে ডাউন করা পসিবল হয়নি, বাট পরবর্তী শট এন্ড ডাউন করবেন প্রান্ত দাদাকে উদ্দেশ্য করে। এবার কিন্তু এইম করছেন, কারণ টেনিসনকে যে ডাউন করার মিশন ছিল সেটা কিন্তু অ্যাকমপ্লিশড হয়ে গিয়েছে। রাইট now প্রান্তকে ডাউন করতে হবে। প্রান্ত দাদা penta kill right now, solo survivor from the team Bangladesh top one equal ডিস্ট্রয়কে damage দিবে, ডাউন করবে। কিলটি এখান থেকে কে নিবে? প্রান্ত দাদা কিলটিও কিন্তু তুলে নিয়েছেন, বাট এইখান থেকে বেরোতে পারবেন কি? জোনের কিছু ব্লু ড্যামেজেস নিচ্ছেন, জোনের থেকে বেরিয়ে যেতে চায়। সামনে হেই শফিকের প্লেয়ার গুলো থাকবেন। হার্টেড গেমিং কে উদ্দেশ্য করে, বাংলাদেশ টপ ওয়ান কে উদ্দেশ্য করে এখন যতগুলো টিম ওই পাশ থেকে আসবে প্রত্যেককে এই জায়গাটাতে গেট কিপ করবে ব্লেড। জাস্ট ওয়ান ম্যান আর্মির মতো কিন্তু দাঁড়িয়ে থাকবেন গেট কিপিং এর জন্য। অ্যান্ড শফিক এবং রাত ভাই বা বাংলাদেশ টপ ওয়ান দুটো টিমই আসলে গেট কিপিং খাবে বাংলা ব্লেডের তরফ থেকে। ব্লেড অ্যান্ড নিজাদ দুটো প্লেয়ার এই মুহূর্তে গেট কিপ করবে তাদেরকে। নিজাদের কাছে আছে ড্রাগন অফ ওয়াই, শফিককে ডাউন করা হয়েছে এবং শফিকের কিলটিও কনফার্ম হয়ে যাবে হয়তোবা। এই মুহূর্তে চারটি স্কোয়াড বেঁচে রয়েছে, শফিককে সরিয়ে ফেলা হলো পথ থেকে নিজাদের তরফ থেকে। এই মুহূর্তে দেখা যাক এখান থেকে কারা শেষ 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 হাসিটা হাসবে, কারা এত এত বেশি স্ট্রাগল, এত বেশি ডমিনেটিং ফাইটের পরে কারা বুয়াটি ক্লেম করবে। মানিক গেমিং তারা দুটো প্লেয়ার নিয়ে অ্যালাইভ, আর এইচ কে দুটো প্লেয়ার রয়েছেন, আইবি রে বে সোলো সার্ভাইভ করছেন, একদম শুয়ে বসে এখনো টিকে থাকার প্রচেষ্টা চালাচ্ছেন, বাট নিজাদ তাকে স্পট করবে, সামনের দিকে এগিয়ে যেতে চায়। এম ফাইভ হান্ড্রেড নাইনটি রয়েছে তার হাতে, এবার কিন্তু দেখতে পাচ্ছি গ্লোয়াল মেল্টারটিও হাতে তুলে নিয়েছেন, থ্রোবলস ইউজ হবে কিনা, বাট এই যে তার এই ফাইটার মাঝখানে মানিক গেমিং কিন্তু অবস্টাকল ক্রিয়েট করছে এবং প্রান্ত দাদা একদম চুপ করে সেই গোটা ফাইটটি দেখছে। মানিক গেমিং তিনটে প্লেয়ার নিয়ে, ওকে my bad, তিনটে প্লেয়ার নিয়ে সার্ভাইভ করছে মানিক গেমিং। এন্ড সি কিভাবে সার্ভাইভ করতে হয়। প্রান্ত দাদাও শুয়ে পড়েছেন। জোনটা যত জোনটা শ্রিঙ্ক হওয়া স্টার্ট করলে আসলে প্লেয়ারদের কাছাকাছি যাওয়ার যে ব্যাপারটা সেটা আসবে। Back to back Manik gaming charge করছেন, রেবে একদম শর্ট রেঞ্জে চলে যাবেন, রাজেশকে নিজাদ একটা শট দিবে, একটা আউটস্ট্যান্ডিং শট যেটা না হলে তিনি এখানে বিপদে পড়ে যেতেন, সেই শটটি প্রোভাইড করে গিয়েছেন। বাট খুবই বাজেভাবে কিন্তু ব্লেড এখানটাতে ডাউন হয়ে গেল। ব্লেডকে হিল করা পসিবল কিনা, ব্লেডকে হিল দেওয়ার একটা প্রচেষ্টা তো নিজাদ চালাবে, কারণ ব্লেডই কিন্তু এই মুহূর্তে একটা game changing game play provide করতে পারে।
মানিক গেমিং অ্যাপ্রোচ করছে আরএইচকে দিকে। প্রান্ত দাদা স্টিল কিন্তু এই মুহূর্তে নিউট্রাল থাকবে। ব্লেড হিল করে নেওয়া দরকার। আরমান উডপেকার নিয়ে রেডি, গড সেনকে উদ্দেশ্য করে একটা শট প্রোভাইড করেছে। গ্লুয়াল মেল্টারের ইউজ হয়ে যাবে এই জায়গাটিতে। আসলে আরএইচকেদের উপরে গ্লুয়াল মেল্টার ইউজ করেও লাভ নাই, কারণ তারা একটা পার্মানেন্ট কভার কিন্তু ধরে ফেলেছে। এই যে কার্গোগুলো, এগুলো তাদের জন্য একটা হেল্পফুল একটা এনভায়রনমেন্ট তৈরি করেছে। আরমানকে উদ্দেশ্য করে শট প্রোভাইড করছেন। প্রান্ত দাদা স্টিল একদম চুপটি করে বসে রয়েছেন। মানিক গেমিং যদিও তার দিকে নজর রাখবেন। এবং একটা জিনিস, এম টু ফোর নাইন রয়েছে মানিক গেমিং এর কাছে। গড মানিক, দুটো মানিক রয়েছে গড সেন। Let's see, okay, Manik gaming থেকে দুটো প্লেয়ার এখন বেঁচে রয়েছে। Two B two B one, gloo wall melter use হয়েছে প্রান্ত দাদাকে উদ্দেশ্য করে। পেন্টা কিল করেছেন প্রান্ত। অ্যান্ড let's see, এত এত শুনশান নীরবতা আসলে দুটো টিমের মাঝখানে, কেউ কারো দিকে কিন্তু রাশ করছে না, কারণ প্রত্যেকে জানে যে তাদের এগেনস্টে কোনো না কোনো আউটস্ট্যান্ডিং অ্যাথলিট রয়েছে, তো কোনো প্রকার ভুলচুক আসলে করা যাবে না। Let's see, একটা খুবই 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 শুনশান একদম নীরবতা। এখান থেকে কি প্রান্ত দাদা একটা সুন্দর বুইয়া করবেন নাকি মানিক গেমিং, নাকি আরএসকে নিজাদ দল আরএইচকে? ত্রিমুখী একজন ত্রিভুজ আকৃতির ফাইট চলছে। ওকে, এই মুহূর্তে কিন্তু আরএইচকে জোনের খুব কাছাকাছি রয়েছে। ফাইনাল ফাইট, মানিক গেমিং কিন্তু প্রান্ত দাদা।